মাছ একদম সুন্দর কাতলা মাছ।
ওরে সর্বনাশ, মাছ রে ভাই, তুমি তো
Hello guys, welcome to Pratick Fishing videos.
মাছটা ওঠে নি?
অনেকদিন পর আবার একটা ভিডিও। এটি হচ্ছে সেই গড়িয়া ব্রহ্মপুর সর্দারপাড়ার পুকুরের ভিডিও।
বড় মাছ, না না দরকার 3, 4, মাছ হবে, সাইজের মাছ হবে, এক নম্বরে।
এটি এই 16 তারিখ 16/3 রবিবারের ভিডিও।
হ্যাঁ, এখান থেকে হয়ে যাবে, অত দূর যাওয়ার দরকার নেই,
গিয়েছিলাম বন্ধুরা, ছিলাম ঘন্টা দুয়েক।
কোনো দরকার নেই বাজে যাওয়ার।
এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা 1300 টাকা। বড় মাছ আজকেরও 4টে হয়েছে।
মাছটা ওঠো,
আমি গেছিলাম 11:30, তারপরে দুটো বড় মাছ, একটা একে কেজি 10-এর ওপরে এবং একটা দুয়ে কেজি 7-8 কাতলা হয়েছে। তার আগে 9:30 10টার মধ্যে 39 নম্বর সিটেও দুখানা বড় কাতলা মাছ হয়ে গেছিলো।
মাছটা উঠেছে, যেতেই পারছি না, তাই তো হাত পা ভাই।
সেই ভিডিওটা আমার কাছে নেই, আমি করতে পারিনি। এই দুটো বড় মাছের ভিডিও আমি পেয়েছিলাম, করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কি ছাতা কি হলো রে?
এই পুকুরটিতে প্রত্যেক রবিবার করে পাস চলছে বন্ধুরা।
মরে যাওয়ার লক্ষণ হয়ে যাবে তো।
বড় মাছ আছে, অনেক আছে বড় মাছ, খাচ্ছে মাঝে মধ্যে টুকটাক। কিন্তু একটা কথা বন্ধুরা, সব সিটে বড় মাছ খায় না, কিছু কিছু সিট আছে সেই সব সিটেই মাছগুলো খাচ্ছে।
না না, এইখান থেকে ঠিক আছে, হয়ে যাবে।
এবং অন্যান্য সিটে মাছ কিন্তু তেমন খায়নি, দু একটা করে কাতলা মাছ ছাড়া মাছ খায়নি।
অত দূর যেতে হয় রে ভাই মাছের জন্যে।
কিছু কিছু সিটে তো জালও ভেজাতে পারেনি।
যা হবে এখান থেকে হবে, না হবে না, ওই যে তলায় বসে গেছে, যা
টোটাল সিট হয়েছিল বন্ধুরা পুকুরে 35টি।
তলায় বসে গেলে খরচা হয়ে যাবে রে মাছটা,
এই পুকুরে তোমরা যদি টিকিট কাটতে চাও তাহলে আমি যোগাযোগ নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আমার কথাই নয়, আগে জেনে শুনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
তলায় বসে গেছে কিন্তু।
আবারও বলছি, পুকুরে সব সিটে মাছ খায় না বড় মাছ, কিছু কিছু সিট আছে সেই সব সিটগুলোতেই মাছ খায় এবং প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সেই সিটগুলো দেওয়া হয়।
কত বড় মাছ এটা, একে ভালো সিট আছে, ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে রে। না
তাই তোমরাও যাওয়ার আগে একটু ভেবেচিন্তে নিয়ে তারপরে পুকুর পাড়ে যাবে বা আগে দেখে নেবে তারপরে যাবে।
না,
দেখতে থাকো বন্ধুরা, দুটো বড় মাছের এই ভিডিও আমি এর মধ্যে তুলে ধরলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আর পাওয়া যাচ্ছে না মাছটা। তোমাদের ভিডিওটা করে নিয়ে যা।
ছোট দেখি টুটু দা।
ওরে বাপরে বাপ, অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
14, 12, 14 মাছ। 10-এর উপরে, 10 থেকে 11 হবে, ওর উপরে যাবে না।
যাই হোক ঠিক আছে, ওই মাছ কি বললে শান্তি নেই মানুষের।
আগের সপ্তাহে দুটো ধরলাম, দুটো ধরে ওজন হলো, খাওয়া দাওয়া করলাম।
এই বেরিয়েছে, এই বেরিয়েছে, আবার মারবে কেন? পুরোনো কায়দা কি সপাত করে আওয়াজ হলেই ভালো হয়। ওরে সর্বনাশ, মাছ রে ভাই, কুমির তো, কুমির তো এটা মাছ না।
এক জায়গায় খালি একটা স্টপ হয়ে গেছিলো, ওই কেটে আরেকবার করে দিই, দুটো হয়ে গেছে ভিডিওতে।
স্টপ হয়েছিল কেন?
হাত লেগে স্টপ হয়ে গেছে।
চুলগুলো এবারে আরো তাড়াতাড়ি পাকবে। খেতো জিনিস
শোন বানাটা, তুই এখানে, তুই এখানটা থেকে ওখানে গিয়ে বস না, ওখানটায়।
কে বসতে পারছে না তাই জন্য তো।
ওখানে তো বসা যাচ্ছে না।
তুমি একবার যাবে ওখানটা গিয়ে দেখো, কন্ডিশনটা দেখে বলো।
কেন বিড়ি খাবে? ও তুই
তুমি ভাবছো ওটা পাতা আছে বলে দেখ, ওটা তুললে আর তুমি বলবো ওখানে বসবো না।
টনা ওখানটা চলে যেতে পারবে, ওখানটা বস তুই, অভিজিৎকে সামনে দে।
ওইখানে আমি ওখানটাতে আরো যাবো না, নড়ছে বলছি না, সব
আবার দু একটা বড় মাছ একের পর এবারে দুয়ে সব আমাদের শিকারিরা এই মাছ সুতো এইখানে। সবে 12টা বাজে, সর্দার পাড়ার পুকুর। এই যাচ্ছে নিয়ে পরে নিচে দিয়ে গলাও, নিচে দিয়ে গলাও, নিচে দিয়ে এসো। হ্যাঁ জায়গা অনেক আছে, আস্তে আস্তে এসো। হ্যাঁ দুই থেকে ওপারে চলে যাচ্ছে মাছ।
আস্তে আস্তে আস্তে।
কোন পারে? কত নম্বরে? 26-এর মনে হয় মাছ ছুটছে, 26-এর মাছ ঢুকে গেছে। আবার ওপারে একটা মাছ ছুটছে 26-এর মনে হয়। এই এই এনে গিয়ে পরে ভিডিও করে দাঁড়া, মাছটা আরও কিছুটা আসুক তারপর। সর্দারপাড়ায় পর পর বড় মাছ হচ্ছে বন্ধুরা। ওপারে 39-এ হয়েছে দুখানা। এপারে আমি আসার পরে একে হলো একটা বড়, আবার এখন দুয়ে একটা বড় মাছ ওপারে নিয়ে চলে গেছে, যাচ্ছে। ছোটো মাছ টুকটাক খাচ্ছে, খুব বেশি নয়, কিন্তু বড় মাছ হচ্ছে। আজকের 35টা মতন সিট হয়েছে, প্রচুর সিট, এসব সিটে মাছ হয়নি। আমাদের টানার 5টা ছোটো কাতলা হয়েছে, এই লাইনেও দুটো একটা করে ছোটো কাতলা। ওপারে মাছ এখন চলে গেছে, মাছটা আনতে যাচ্ছে, ভিডিওটা দেখাবো।
সেরা সেরা। আগেরটার মতো নয়, কিন্তু সাইজ আছে। হ্যাঁ।
1-2 নম্বরের মাছ, একদম সুন্দর কাতলা মাছ।